আসছিলাম ইশা খাঁর কবর দেখতে, কবর দেখলাম। এখন আবার বাসার দিকে রওনা দিব। Isha Khan, যিনি বারো ভূঁইয়ার অন্যতম একজন, নবাব সিরাজউদ্দৌলার সময়ে একজন জমিদার বা সেনাপতি। আমি আসলে ওইভাবে সঠিক জানি না, যার কারণে ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন, আমি ইতিহাসটা জেনে নিব। উনি এখানে যতটুকু শুনলাম, এখানে আসছিল হচ্ছে কোন একটা কাজে, নদী যোগে বজরায়। তো এখানে আসার পরে উনি অসুস্থ হয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন, যার কারণে এখানে সমাধি দেওয়া হয়। ইন্ডিয়ায় ঈসা খাঁর একটা কবর আছে, তারা দাবি করে যে ওইটাই হচ্ছে ঈসা খাঁর অরিজিনাল কবর। কিন্তু পরবর্তীতে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ অধিদপ্তর তারা গবেষণা করে এবং ইতিহাস পর্যালোচনা করে দেখেছেন যে ঈসা খাঁর অরিজিনাল কবর এটাই। এবং এই কবরটা হচ্ছে কালীগঞ্জ জেলার বক্তারপুর উপজেলায়। খুবই নিরিবিলি প্রাকৃতিক একটি পরিবেশে ঘুমিয়ে আছেন বাংলার সেনাপতি Isha Khan.